বিয়ের প্রলোভনে এই নারীর সাথে শারীরিক সম্পর্ক করে যশোর কেশবপুর আবু সারাফ সাদেক কারিগর ও বাণিজ্যিক মহাবিদ্যালয়ের গণিতের প্রভাষক মোহাম্মদ রফিক ইসলাম, এমনটাই দাবি করেছে এই ভুক্তভোগী নারী। এই ঘটনার পরবর্তীতে প্রভাষক রফিক এই নারীকে বিয়ে করতে বাধ্য হয়। তবে পরবর্তীতে এই নারীকে স্ত্রীর মর্যাদা দিতে অস্বীকৃতি জানালে ভুক্তভোগী রেশমা নামে এই নারী খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে প্রভাষক রফিকের বিরুদ্ধে ধর্ষণ ও যৌতুকের মামলা দায়ের করেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
খুলনায় আপনি থাকেন, সেটাও কি আপনার আহ, উন- উনি নাকি?
হ্যাঁ, উনি রাখছে বাসা ভাড়া করে এবং আমার অনেক জায়গায় অনেক স্পটে নিয়ে গেছে, কুয়াকাটা নিয়ে গেছে এবং অনেক ডকুমেন্টও আমার কাছে আছে। সরকারি কলেজের প্রভাষক রফিকুল ইসলাম, উনি আমার সাথে অনৈতিক এবং সামাজিক কার্যকলাপ করে তিন বছর ধরে ওনার সাথে আমার শারীরিক সম্পর্ক থাকে এবং স্বামী স্ত্রী পরিচয় খুলনা একটা বাসায় আমার ভাড়া করে রাখে। রাখার পরে ওনার যখন বিয়ের পরিস্থিতি দেয় বা এবং বিয়ের কথা বলি তখন আমার অস্বীকার করাতে ও আস্তে আস্তে সরে যায়। যাওয়ার পরে আমি আত্মহত্যা করে পঁচিশ তারিখে আমার বিবাহ করে এবং বিবাহের পূর্বে উনি আমার ফেলাই রেখে চলে যায়। রাখছে বাসা ভাড়া করে এবং আমার অনেক জায়গায় অনেক স্পটে নিয়ে গেছে, কুয়াকাটা নিয়ে গেছে এবং অনেক ডকুমেন্টও আমার কাছে আছে।
আছে।
ওনার ওয়াইফ নাকি শারীরিক অক্ষম এবং শারীরিক অসুস্থর কারণে উনি বড়েঙ্গা মাদ্রাসার একজন টিচার, উনি এগুলো সবই জানে। সব কিছু জানার পর প্রবলেম দেখায় আমার সাথে স্বামী স্ত্রী পরিচয়ে বসবাস করে দীর্ঘ তিন বছর। আমি এর সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ, আপনি।
আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি অনুগত হয়ে আমি খুলনা ম্যাজিস্ট্রেট কোর্ট আদালতে একটা মামলা দায়ের করি এবং উনি ওয়ারেন্টভুক্ত আসামি।